হুগলির লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী রচনা ব্যানার্জির সমর্থনে চন্দননগর সার্কাস মাঠে একটি নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়ে গেল। দিদি নাম্বার ওয়ান রচনাকে দেখার জন্য মানুষের ছিল উপচে ভিড়। এমনকি বসার জন্য চেয়ার কম পড়ে গেল। নিজের নেত্রীকে দেখার জন্য মানুষ মাটিতে বসে থাকলেন ঘন্টার পর ঘন্টা। জনসভায় উপস্থিত ছিলেন চন্দননগরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন, চন্দননগরের mayor Ram Chakraborty, deputy mayor Munna Agarwal সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্ববৃন্দরা। জনসভা থেকে রচনা বলেন, আমি কারো নাম নিয়ে কিছু বলবো না, শুধু এটাই বলবো হুগলির মানুষ যাকে 5 বছর আগে সুযোগ দিয়েছিলেন তিনি আপনাদের দুঃখে সুখে পাশে দাঁড়িয়েছিলেন কিনা সেই বুঝে ভোট দেবেন। যদি আপনারা আমাকে আপনাদের সেবা করার সুযোগ করে দেন তাহলে আমি করে দেখিয়ে দেব মানুষের পাশে কি করে থাকতে হয়, মানুষের সেবা কি করে করতে হয়। অন্যদিকে বিধায়ক ইন্দ্রনীল সেন বলেন, বিজেপি দলটা হলো একটা ধাপ্পাবাজ দল। বিদায়ী সাংসদকে 5 বছর মানুষরা দেখতে পায়নি। গত 9 তারিখে উনিও এই মাঠে একটা সভা করেছিলেন। উনি আমার নাম নিতে ভয় পান, আমার নাম না নিয়ে উনি বলেছিলেন আমি নাকি দুর্নীতি করে 18 কোটি টাকা কোথাও ফ্ল্যাট বানিয়েছে। আমি ওনাকে চ্যালেঞ্জ করে বলছি উনাকে 18 কোটি দিতে হবে না, মাত্র 9 কোটি দিন, আমি ওটা উনার নামে করে দেব, ওইটা বিক্রি করে উনি 18 কোটি টাকা নিজের কাছে রেখে নেবেন।
কারণ আমার প্রচন্ড দেরি হয়ে গেছে। আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, কারণ আমি সিঙ্গুর থেকে আসলাম, সেখানেও প্রচুর প্রচার ছিল সকাল থেকে, তাও শেষ করতে পারিনি, অর্ধেক করে চলে এসেছি। সেখানেও রাস্তায় বিক্ষোভ শুরু হয়ে গেছে যে কেন আমি চলে এলাম, কিন্তু এখানে আমার টাইম ছিল, তাই জন্য আমাকে আসতে হলো, আর আসতে যতটুকু সময় লাগে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এখানে বসে আছেন সবাই এতক্ষণ ধরে। Thank you so much. আমি এখানে মঞ্চে যারা রয়েছেন সবাইকে, মাননীয় মানুষরা রয়েছেন, আমাদের ভীষণ প্রিয় মানুষ ইন্দ্রনীলদা রয়েছেন, মেয়র সাহেব রয়েছেন, ডেপুটি মেয়র সাহেব রয়েছেন, সবাইকে আমি প্রণাম জানাচ্ছি তথা আপনাদের সবাইকে আমি নমস্কার জানাচ্ছি, আপনারা যারা এখানে রয়েছেন এতক্ষণ ধরে সবাইকে। আমি আজকে এখানে যে মঞ্চে দাঁড়িয়ে আছি, যার হাত ধরে আমি আজকে রাজনীতিতে এসেছি, আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের মা মাটি মানুষের জননেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বিশ্বাস রেখে, অনেক আস্থা রেখে আমাকে আপনাদের সকলের সামনে পাঠিয়েছেন। তাই জন্য আমি চিরকৃতজ্ঞ তার কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। আমি আমার তরফ থেকে আমি বিশ্বাস রাখি যে আমি সেই সম্মান রাখতে পারবো যে দিদি যেই সম্মান দিয়ে আমাকে আজকে আপনাদের সকলের সামনে পাঠিয়েছেন।
তাই জন্যে আমার কাছে অনেকটা দায়, অনেক কর্তব্য বর্তায়, সেগুলো আমি যথাসাধ্য চেষ্টা করব পালন করার, যাতে আপনাদের সকলকে আমি ভালো রাখতে পারি, আমি আপনাদের সকলকে খুশি রাখতে পারি। আপনাদেরকে যে কদিন আমি এখন আপাতত প্রচার করছি, প্রচুর মানুষের সঙ্গে দেখা হচ্ছে, অনেক মানুষের সাথে কথা বলছি, অনেক মানুষের অনেক রকম কথা শুনছি। সত্যি কথা বলতে এই রাজনীতির অভিজ্ঞতা খুব একটা নেই, কিন্তু এইটুকু আমি খুব ভালো করে জানি, বা এইটুকু আমি এই কদিনের মধ্যে নিজের মধ্যে বিশ্বাস অর্জন করতে পেরেছি যে মানুষের কাজ যদি করতে হয়, মানুষের পাশে যদি থাকতে হয়, তার জন্য মনের জোর থাকতে হয়, মনে ইচ্ছে থাকতে হয় যে আমি মানুষের জন্য কাজ করব। সেই ইচ্ছে যদি তোমার মনে থাকে যে আমি আজকে রাজনীতিতে এসেছি এবং আমি মানুষের পাশে থাকবো এবং মানুষের জন্য কাজ করব, তাহলে কেউ তোমাকে আটকাতে পারে না, কখনো কোনো বাধা তোমার বাধা হতে পারে না। কারণ তোমার মধ্যে যদি ইচ্ছে থাকে যে আজকে আমি মানুষের পাশে থাকবো এবং কাজ করব। বিগত 5 বছরে আপনাদের পাশে যাকে আপনারা ভোট দিয়ে জিতিয়েছিলেন, যে সদস্য হয়ে সাংসদ হয়ে এসেছিল আপনাদের কাছে, সে আপনাদের জন্য কেন কাজ করতে পারেনি বা কি কাজ করেছে আমি জানি না, সেটা আমি জানতেও চাই না, বা তাকে করতে দেওয়া হয়নি কি কি আমি জানি না। কারণ আমি যত জেলাতে যাচ্ছি সব মানুষেরই একই কথা এবং প্রত্যেকটি মানুষকে সেই একই উত্তর দিতে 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 আমার মধ্যে একটা অদ্ভুত ইয়ে হয়ে গেছে, সবার কাছে এমন ভীতি হয়ে গেছে যে দিদি আপনি এসছেন, আপনিও এখন আমাদের পাশে এসছেন, হতে পারে কাল থেকে আপনাকে আমরা দেখতে পাবো না। তো মানুষকে বোঝাতে আমার অনেক সময় লেগে যাচ্ছে যে সব মানুষ একরকম হয় না, সবার চিন্তাধারা একরকম হয় না, সব মানুষের কাজকর্মের চিন্তাধারা একরকম হয় না। আজকে আমাকে এমন একজন মানুষ আপনাদের সকলের সামনে পাঠিয়েছেন যিনি বাংলার মুখ্যমন্ত্রী, এবং তিনি এমন একজন মানুষ যিনি সবসময় উন্নয়ন নিয়ে বিশ্বাসী। সারা ভারতবর্ষে 30টা রাজ্যের মধ্যে একটি রাজ্য পশ্চিমবাংলা, যার একটি মাত্র মুখ্যমন্ত্রী, বাঙালি মুখ্যমন্ত্রী এবং মহিলা মুখ্যমন্ত্রী যিনি মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার ছত্রছায়া হয়ে আমি আজকে এসেছি আপনাদের সকলের সামনে। আমি চিন্তাও করতে পারি না যে আমার দিদি যে কাজটা করতে পাঠিয়েছেন আজকে হুগলি জেলাতে, এত এত বিশ্বাস রেখে আমাকে পাঠিয়েছেন, আমি তাকে নিরাশ করব। এবং সেই জন্যে আমি প্রতিদিন প্রতি মুহূর্তে অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি। আশা করি আগামী দিনেও আমি অনেকটা পরিপূর্ণ হয়ে যাব রাজনীতিতে এসে। এবং আমার ইচ্ছেও আছে, প্রতিদিন আমি যখন শিখছি তখন আমার এটাই মনে হচ্ছে যে জীবনে যে কটা সময় আপনাদের সামনে এসে কাজ করেছি, আগে ছবি করতাম, তারপরে দিদি নাম্বার ওয়ান করলাম, যখন যে কাজটা করছি শতভাগ দিয়ে কাজ করেছি এবং সবসময় চেষ্টা করেছি মানুষকে খুশি রাখার, মানুষকে আনন্দ দেওয়ার। সেই আনন্দটা অন্যরকম ছিল। আজকেই যে কাজটা করতে এসছে এই আনন্দটা দেওয়া অন্যরকম আনন্দ। এই আনন্দটা হচ্ছে মানুষকে ভালো রাখার আনন্দ, এই আনন্দটা হচ্ছে আপনাদের সুখ দুঃখ বোঝার আনন্দ, এই আনন্দটা হচ্ছে যাতে আপনাদের কোনো অভিযোগ না থাকে সেই দেওয়া, সেই আনন্দটা।
হয়তো আমি নতুন হতে পারি, কিন্তু আমার সাথে আমি এই কদিনে এইটুকু আমি বুঝতে পেরেছি। আমার হুগলি জেলা নিয়ে আমি বলবো, আমি বাকি জেলা সম্বন্ধে বলবো না। আমি যাদের সান্নিধ্যে আসতে পেরেছি, যে কজন বিধায়ক বলুন, ব্লকের মানুষ, ব্লক সভাপতিদের কথা বলছি বলুন, পঞ্চায়েত প্রধানদের কথা বলছি বলুন, যে কজন মানুষের সামনে আমি এসেছি, প্রত্যেকটি মানুষ আমার সাথে এত এত সুন্দরভাবে সহযোগিতা করছেন। প্রতিটি মানুষ আমার সঙ্গে রয়েছেন, বোঝাচ্ছেন, শেখাচ্ছেন প্রতিনিয়ত, প্রতিদিন। আমার মনেই হচ্ছে না যে আমি একদম নতুন রাজনীতিতে। আজকে আমার প্রায় এক মাস হয়ে গেল আমি প্রচার করছি আজকে হুগলি জেলাতে। আমি এখন অনেকটা পরিপূর্ণ বলে মনে হয় আমার, তবুও মানুষ কাজ করতে করতে অনেক কিছু শেখে। আমি আপনাদেরকে এইটুকু কথা দিতে পারি যে আজকে যখন আপনারা আমাকে ভরসা করে আমার কাছে এসে আজকে এত মানুষের ঢল, এত মানুষের ভিড়, তো আমার এটা ভীষণ ভালো লাগছে। তো আপনাদের আমি করজোড়ে সেই জন্য প্রণাম জানাচ্ছি। বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন, আমি আপনাদেরকে নিরাশ করব না। কারণ আমি জানি আমি যখন কোনো কাজ করতে চাইবো তখন এই মানুষ যারা আজকে আমার এখানে বসে রয়েছেন তারা সবাই আমার সাথে স্তম্ভের মতন আমার সাথে দাঁড়িয়ে থাকবেন আমাকে সাপোর্ট করার জন্য। কারণ একা তো রাজনীতি হয় না, সেটা আপনারা সবাই জানেন। ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করা যায়, ঐক্যবদ্ধ হয়ে একটা যুদ্ধ জয় করা যায়। এই লোকসভা ভোট এবারে আমাদের উন্নয়নের ভোট এবং আমাদের ঐক্যবদ্ধ হয়ে একতার সাথে আমাদের এটা লড়তে হবে। আমার সাথে এত বড় একটা দল রয়েছে, আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস যে আমরা নিশ্চয়ই এই যুদ্ধে উত্তীর্ণ হব এবং আমরা তার সততার সাথে এই কাজটা করব। এবং আগামী 5 বছর যদি আপনারা বিশ্বাস করে আমার পাশে থাকতে পারেন, আগামী 5 বছর আমি একটা দিনের জন্য আপনাদের সুযোগ দেবো না যে আপনারা আঙুল তুলে বলবেন যে দিদি কোথায়। আমি সবসময় আপনাদের সাথে থাকবো, আপনাদের পাশে থাকবো। তার মানে এই নয় যে আমি আমার কাজ ছেড়ে দেবো। আমাকে রাস্তায় অনেকে জিজ্ঞেস করছেন, দিদিরা, মজার কথা বলি একটা, ভাষণের সাথে সাথে মাঝে মাঝে মজার কথা মনে পড়ে যায়। আমাকে রাস্তায় দিদি আটকে বলছেন যে শুনুন, রাজনীতি তো করছেন, রাজনীতিতে তো চলে এলেন, দিদি নাম্বার ওয়ান যেন বন্ধ না হয় তাহলে কিন্তু ছাড়বো না। আমি বললাম যে না, দিদি নাম্বার ওয়ান বন্ধ করবো না, ওটা আপনাদের বিকেলের আনন্দ, বাকি দিনটা আপনাদের জন্য আমি কাজ করবো। এইটুকু আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। যতটুকু সময় আপনারা তো এতদিন বিশ্বাস করেছিলেন, একজনকে বিশ্বাস করে আপনারা ভোট দিয়েছিলেন, ভেবেছিলেন অনেক কিছু হবে, সে বিশ্বাসটা তাকে করে করেছিলেন। এবার আমাকে একটু বিশ্বাস করে আমার পাশে থাকুন, দেখবেন আপনাদের নিরাশ করবো না। বিশ্বাসটা রাখতে পারেন, কারণ আমাদের দলনেত্রী তিনি এমন একজন মানুষ, তিনি এমন একজন উন্নয়নের স্বপ্ন দেখার মানুষ, তিনি তো আছেন আমাদের সাথে। আমি তো অতি নগণ্য একজন মানুষ, তিনি হচ্ছেন একটা বটবৃক্ষ, আমি তো তার মধ্যে ছোট্ট একটা ফল। সেই বটবৃক্ষ যতদিন আমাদের ওপরে এইরকম ভাবে থাকবেন ততদিন আমরা সবাই ভালো থাকবো, আমাদের পশ্চিমবাংলার মানুষ ভালো থাকবে।
তাই বটবৃক্ষকে ভালো রাখার দায়িত্ব হচ্ছে আমাদের সবার। সেই দায়িত্বটা আমাদের বর্তায় যে আমরা তাকে ভালো রাখবো, তবেই আমরা সবাই ভালো থাকবো, বিশ্বাস করুন। আজকে 2019-এ যখন 2021-এ সরি যখন বিধানসভা ভোট হলো, তখন দিদি একটাই কথা বলেছিলেন, যদি তৃণমূল কংগ্রেস জয়ী হয় তখন আমি দুটো প্রকল্প নিয়ে আসব। প্রথম প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, আর দ্বিতীয় প্রকল্প হচ্ছে খাদ্যসাথী প্রকল্প, যেখানে বিনা পয়সায় গরিব মানুষ রেশন পাবে। একদমই জানি আমি, সবাই পান, শুধু আপনি নয়, সবাই পান। এবং যখন এইরকম ভাবে বিপুল জয় হলো তৃণমূল কংগ্রেসের, দিদি কিন্তু দিদির কথা রেখেছেন। আজকে ঘরে ঘরে প্রতিটি মানুষ লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন এবং খাদ্যসাথী প্রকল্পের বিনা পয়সায় রেশন প্রতিটি মানুষের ঘরে পৌঁছচ্ছে। সেটা 500 থেকে 1000 হয়েছে, 1000 থেকে 1200 হয়েছে, এবং তাছাড়া আরো 64টা প্রকল্প দিদির চলছে সারাক্ষণ, সারা সময়। এবং তিনি আরো চিন্তা করছেন, আরো ভাবছেন। আমরা যদি দিদির পাশে থাকি, দিদি আরো বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে আসবে পশ্চিমবাংলার উন্নতির জন্য, মানুষের পাশে থাকার জন্য। তাই আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের সাথে থাকুন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন। আপনারা ভালো থাকবেন, আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। সবাইকে প্রণাম জানাচ্ছি। রাজনৈতিক মানুষ নই, রাজনৈতিক বক্তৃতা দিই না, দিতে পারিও না, হয়তো আগামী দিনে দিতে পারবো, এখন দিতে পারবো না। এখন একটা কথা বলি, যেটা সেই কথাটাও মন থেকে বলবো, মন থেকে বলি। আজকে যেটুকু কথা বললাম মন থেকে বললাম, আর আজকে মন থেকে বলে যাচ্ছি, রচনা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করবেন, আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদের পাশে আছি, সব সময় থাকবো। এত মানুষ আজকে এখানে এসছেন, আমি সত্যি ভীষণ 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 খুশি। এবং আপনাদের সকলকে আবার বলছি, হয়তো ভবিষ্যতে আবার আপনাদের সকলের সঙ্গে দেখা হবে, অন্য কোনো সভায় দেখা হবে। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। আমার সব থেকে বড় দিদির পরে, দিদির সঙ্গে তো বহুদিনের পরিচয়, বহু বছরের পরিচয়, আজকে রাজনীতিতে এসছি হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বহুদিনের পরিচয়। আরও একটি মানুষের সাথে আমার বহুদিনের পরিচয়, তিনি হচ্ছেন আমাদের আপনাদের সকলের বিধায়ক, মন্ত্রী, যাই বলুন না কেন, আমাদের সকলের প্রিয় ইন্দ্রনীল দা। রাজনীতির মঞ্চে পরিচয় নয়, বহুদিন আগে থেকে পরিচয়। তিনিও আমার গুরু হয়ে রয়েছেন আমার পেছনে, যে রচনা এটা করবে, এটা করবে না, এটা করবে, এটা করবে না, এরকম ধরনের মানুষ যদি আমার সাথে থাকে, বিশ্বাস করুন, এই যুদ্ধ নয় আমার কাছে, এটা হচ্ছে মানুষের ভালোবাসা আমার কাছে। Thank you Indranil দা, তুমি সবসময় আমার পাশে আছো তাই জন্যে। এবং আমি আশা করব আপনাদের সবাইকে আমি আমার পাশে পাবো। পাবো তো? সবাই তৃণমূল কংগ্রেসের সাথে আছেন তো? অসংখ্য ধন্যবাদ সবাইকে, দেখা হবে, ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বাংলা, ভালো থাকবেন সবাইকে, আমি প্রণাম জানাচ্ছি, সবাইকে প্রণাম।
টানা চলবে এবং আগামী 1 জুন অবধি এই মিটিং চলবে। আপনাদের আশীর্বাদে আমি ওনার সঙ্গে থাকি এবং যখনই সময় পেয়েছি, এর মধ্যে আমি 3 ঘন্টা সময় পেয়েছি, যেখান থেকে সময় পেয়েছি আমি আমার আরেক বাড়ির নাম হলো এই চন্দননগর, আরেক পরিবারের নাম হলো এই চন্দননগরের মানুষ। বারংবার এসেছি, ভোটের জন্য খালি আসি না, বিভিন্ন অনুষ্ঠানে আমরা আসি। এবং আমি কথা দিয়ে যাচ্ছি, যে প্রার্থীকে মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছে, এই রচনা বন্দ্যোপাধ্যায়, আমাকে নিয়েও আপনাদের সংশয় ছিল যে বাইরের বিধায়ক, বাইরে থেকে এসছে বিধায়ক, সে চন্দননগরে কিভাবে টাইম দেবে। আমি কতটা টাইম দিতে পেরেছি আমি জানি না, কিন্তু আমি যতটুকু টাইম দিয়েছি ঠিক সেই সময় আমি কথা দিচ্ছি রচনার হয়ে ওই সময় চন্দননগর মানুষ পাবে। চন্দননগরের মানুষ আমাদের আগামী দিনের এই হুগলি লোকসভার সাংসদের থেকে তারা পাবে, সেই কথা আমি আমাদের প্রার্থীর সামনে দাঁড়িয়েই আপনাদের কাছে কথা দিয়ে গেলাম। দেখুন, অনেক কিছু বলার আছে, এত কিছু বলবো না, যা বলবো 20শে মে, আবার বলছি 20শে মে গণতান্ত্রিক উপায় আপনারা ভোট করান। এবং যে সিপিএম কংগ্রেস বিগত 2019-এ তাদের সব ভোট বিজেপিকে দিয়েছিল, শুধুমাত্র একটাই কারণ, মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করবে বলে। কিন্তু এই দুর্বল করার প্রক্রিয়ায় আসল দুর্বল হয়েছে তাদের নিজেদের দল, তারা নিশ্চিহ্ন হয়ে গেছে। 2021-এ 294টা বিধানসভার সিটের মধ্যে তাদের রেজাল্ট হলো দুটো বড় শূন্য। শূন্যটাকে এরা এত ভালোবাসে, তাই জন্য তারা এবার আমি তাদের আবার অনুরোধ করছি, অন্তত নিজেদের অস্তিত্বের লড়াই আপনাদের, আপনাদের ছেলে মেয়ে যাদের ভবিষ্যৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উজ্জ্বল হতে পারে, যাদের ভবিষ্যৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আরো সুদৃঢ় হতে পারে, আপনার বাড়ির ছেলে মেয়ে, সিপিএম কংগ্রেসের বাড়ির ছেলে মেয়ে যাতে আগামী দিন না বলে আমার বাবা বা আমার কাকা বা আমার দাদা বিশ্বাসঘাতক, নিজেকে বিক্রি করে দিয়েছিল বিজেপির হাতে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করবে বলে, এই কথা যাতে আপনাদের শুনতে না হয়, এইটুকু আপনাদের আমি আপনাদের অনুরোধ করলাম। নিজেদের ভোট নিজেরা দিন। মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করার জন্য যদি বিজেপিকে ভোট দেন, মাথায় রাখবেন আপনাদের যে চিহ্ন, যে কটা পতাকা আজকে দু একটা জায়গায় দেখা যাচ্ছে, সেই পতাকাও আগামী দিন দেখা যাবে না। আপনারা কি ছিলেন, আপনাদের এই রাজনৈতিক দলের কি পরিচয়, আপনাদের পতাকার রং কি, আপনাদের নেতাদের কি নাম ছিল, সবাই কিন্তু এগুলো জানতে আমাদের মিউজিয়ামে যাবে আগামী দিন। রাস্তায় আপনারা নেই, রাস্তায় থাকার চেষ্টা করুন।
রাজনৈতিক মতবাদ আপনাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের আলাদা থাকতে পারে এবং বাংলায় আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করছেন, আবার অন্যান্য জায়গায় সিপিএম প্রার্থী দিচ্ছে। দক্ষিণ ভারতে দেখুন, উত্তর ভারতে কয়েকটা জায়গায় দেখুন। মাথায় রাখবেন, এই যে জোট, এই ইন্ডিয়া জোট কিন্তু তৈরি করেছেন আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এই জোট বাংলায় নেই। কেন কি এই বিজেপির দুটো চোখ, একটা চোখে সিপিএম আর আরেকটা চোখে কংগ্রেস। বাংলায় আমাদের কোনো জোট নেই। বাংলায় সিপিএম কংগ্রেসের জোটের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা যত শক্ত হবে, যত পোক্ত হবে, আগামী দিন আমাদের কেন্দ্রে আরো সরকার শক্তিশালী হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তাই একটি ভোটও আপনারা সিপিএম কংগ্রেসকে দেবেন না এবং সিপিএম কংগ্রেসদের বলছি, নিজেদের অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য আপনারা বিজেপিদের ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করার চেষ্টা করবেন না, আসলে দুর্বল হবেন আপনারাই। আর কিছু নয়। খুব ভালো থাকুন। খেলা হবে, খেলা হবে তো? আরে কি নিয়ে খেলা হবে? আমাদের তো এই চন্দননগর প্লেয়ারদের খেলা। হকি স্টিক আছে তো? হকি স্টিকের খেলা হবে তো? ফুটবলের খেলা হবে তো? হ্যাঁ, খুন্তি কড়াইয়ের খেলা হবে তো? সব কিছুর খেলা হবে এই চন্দননগরে, সব কিছুর খেলা হবে বাংলার 344টা ব্লকে। 2021-এ বলেছিল ইসবার 200 পার, 75টাও সিট পাইনি। এবার বলেছে ইসবার 400 পার। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলেছে ইসবার 200 পারও হবে না, ইসবার পগার পার, পগার পার। তাই যে মিথ্যে কথা, যে মিথ্যে প্রতিশ্রুতি, যে জুমলাবাজি, যে সাম্প্রদায়িক লড়াই, যে বাংলা বিরোধী বিভিন্ন ক্যাম্পেন এই বিজেপি করছে, সেই বিজেপিকে আর এই চন্দননগরের বুকে এক ইঞ্চিও আপনারা জায়গা দেবেন না। সেই বিশ্বাস চন্দননগরের মানুষের হয়ে আমি দিয়েছি আপনাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়, সুযোগ্য প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে। দুহাত তুলে তাদেরকে আশীর্বাদ করুন এবং আগাম জানিয়ে দিই, 4 জুন হবে ভোট গণনা, 4 জুন হবে ভোট গণনা। ইতিমধ্যেই চন্দননগরের বুকে ব্ল্যাকে বিক্রি হচ্ছে সবুজ আবির, এখন থেকে আবির স্টক করুন। 4 তারিখ বাড়ি থেকে সবুজ আবির নিয়ে বেরোবেন, আবির মেখে ভোট গণনায় যাবেন। ভোট গণনার পর জয়ী হয়ে আবির মাখতে হবে না, বাড়ি থেকে আবির মেখে আমরা পার্টি অফিস থেকে ওয়ার্ডে ওয়ার্ডে সবাইকে আমরা সবুজ আবির পাঠিয়ে দেবো। সবুজ আবির মেখে ভোট গণনায় যান, ভোট গণনা থেকে বেরিয়ে রচনা বন্দ্যোপাধ্যায়কে সবুজ আবির লাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সর্বাধিক ভোটে এই চন্দননগর থেকে জয়যুক্ত করে এই হুগলি লোকসভা সিট আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবো। আর কিচ্ছুই নয় যে এখানকার বিধায়ক নাম নেবার সাহস নেই, আমার নাম নেওয়ার সাহস আছে, কিন্তু ওই নাম আমি উচ্চারণ করতে চাই না। কারণ যে মানুষের আশীর্বাদে, মানুষের দোয়ায় এখান থেকে জয়যুক্ত হয়েছে, মানুষের প্রয়োজনে 5 বছরে তাকে যখন এক মুহূর্ত পাওয়া যায় না, আমি একজন জনপ্রতিনিধি হয়ে ওই ধরনের জনপ্রতিনিধির নাম আমি জীবনে উচ্চারণ করব না। আর উনি ভয় আমার নাম উচ্চারণ করেননি এবং বলে গেছেন যে এখানকার বিধায়ক নাকি চন্দননগরের বুকে 18 কোটি টাকা দিয়ে একটা বাড়ি করে রয়েছে। আমার একটাই প্রশ্ন ওনাদের, এবং এই মাইকের আওয়াজ যেখানে যেখানে যাচ্ছে তাদের কাছেও বলছি, ওনাকে আগে জিজ্ঞেস করুন যে 18 কোটিতে কটা শূন্য হয় সেটা জেনে নিতে। আর ধরে নিলাম আমি 18 কোটি টাকা করেছি, হ্যাঁ করেছি। আমি আজকে এখানে মঞ্চ থেকে ঘোষণা করে যাচ্ছি, এর আগেও দু একটা মিটিংয়ে আমি বলেছি, এখনো পর্যন্ত খোঁজ পাইনি। এই 18 কোটি টাকার আমার সম্পত্তি ওনার কথা মতো আমি এখানকার বিজেপি প্রার্থীকে এই মঞ্চে এখনই যদি কথা দেন আমি 9 কোটি টাকায় বিক্রি করে দেবো এবং ওই 9 কোটি টাকা আমি এই চন্দননগর বিধানসভার উন্নয়নের জন্য খরচা করে যাব। তার এমপি ল্যাডের একটি পয়সাও চন্দননগর ভদ্রেশ্বরের মানুষ পায়নি। 18টা লোকে বলে না 10 টাকা 10 টাকা 10 টাকা, 100 টাকা 100 টাকা 100 টাকা, আমি 18 কোটির মাল বিজেপির সাংসদকে 9 কোটি টাকায় দিয়ে যাব। যদি ইচ্ছে থাকে অন্তত 101 টাকা আমি ডান দিকে থাকবো, আমাকে একটু অ্যাডভান্স করে দিয়ে যান। আর যদি একা না পারেন, আপনাদের দুই ভাই সিপিএম এবং কংগ্রেস, তাদের সঙ্গে একজোট হয়ে 3 কোটি 3 কোটি 3 কোটি দিয়ে নিয়ে নিন। নিলেই তো একটা কিনলে একটা ফ্রির মতো, 18 মাল 9 পাবেন, বেচে দেবেন আবার 9 পাবেন। ওই 9টা নিয়ে আপনাকে খরচা করতে হবে না, আমি করে যাবো এই চন্দননগর বিধানসভার উন্নয়নের জন্য।
এবং এখানকার আমাদের বেশ কিছু তৃণমূল সমর্থককে তারা এখানে বলে গেছে যে তারা এখানে জমির ব্যবসা করে, জমির ব্যবসা করতে করতে এখন বড় প্রমোটার হয়ে গেছে। আমি বিজেপির সাংসদ হওয়ার জন্য যিনি প্রার্থী হয়েছেন তাকে জিজ্ঞেস করছি, আপনার নেতা যদি চা বিক্রি করতে করতে প্রধানমন্ত্রী হয়, তাহলে চন্দননগরের মানুষ কেন জমির কাজ করতে করতে প্রমোটার হবে না? উত্তর দিন। চাওয়ালা যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে একজন সাধারণ মানুষ ব্যবসা করে সে তার ব্যবসা বাড়াবে কিনা? আপনাদের মতো বিনা পয়সায় কারো ফ্ল্যাটে থেকে নির্বাচন এখানকার বিধায়ক করে না। আপনাদের মতো বিনা পয়সায় খাওয়া দাওয়া করে এখানকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় নির্বাচন করে না। আপনাদের মতো ফেরেববাজদের মতো বাংলা বিরোধী কোনো কাজ তৃণমূলের কর্মীরা সারা বাংলায় করে না, চন্দননগরের কোনো তৃণমূল কর্মী করে না। তাই যদি সৎসাহস থাকে ব্যাংকে যান এবং যে কথা আপনি বলেছেন তার অফার আমি যেটা দিলাম সেটা করে যান। এবং বিরোধী দলনেতা বলেছে যে এখানকার বিধায়ক তথ্য সংস্কৃতি দপ্তরের প্রত্যেক শিল্পীর থেকে এরকম ভাবে কাঁচি দিয়ে দেখিয়েছে। শুনুন, মাথায় রাখবেন, আমি গান গাই, আমার ছেলে মেয়ে গায়ক হতে চাইনি। কেউ যদি ভালো মানুষ হয়, উল্টো দিকের মানুষকে সে ভালো মানুষই ভাববে। কেউ যদি চোর হয়, সে উল্টো দিকে সব মানুষকে চোর ভাববে। বিজেপিদেরও তাই হয়েছে, যাকেই দেখছে তাকেই চোর ভাবছে। আমার নামে বলেছে যে শিল্পীরা, সারা বাংলার শিল্পীরা আমাদের সঙ্গীত মেলা, আমাদের কবিতা উৎসব, আমাদের নাট্য উৎসবে অংশগ্রহণ করে, তারা যে সম্মান দক্ষিণা পায়, সেখান থেকে নাকি এখানকার বিধায়ক ইন্দ্রনীল সেন খাম থেকে টাকা বের করে কাঁচি দেখাচ্ছে। আমি বিরোধী দলনেতাকে বলি, আপনার ওই কাঁচি লাগে না এই বিধায়কের 200 টাকা চুরি করার জন্য। আপনার অভ্যেস আছে মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সারা বাংলা থেকে এরকম কাঁচি মারার। এই কাঁচিটা আপনি ব্যবহার করুন আপনার এবং আপনার পরিবারের যাদের গোঁফ বড় হয়ে গেছে সেগুলো কাটার। এই বিধায়কের নামে বলবেন না। এবং বলে গেলাম আপনাদের সামনে, আমার এখানে তৃণমূল কর্মীরা রয়েছে, চন্দননগরের মানুষ রয়েছে, সিপিএম কংগ্রেসের যারা এখানকার বিজেপির দুই ভাই রয়েছে, একটা প্রমাণ দিয়ে যান, আপনাদের বিধায়ক এখান থেকে চন্দননগর থেকে কারো থেকে হাত পেতে 5 টাকা নিয়েছে, যদি প্রমাণ করতে পারেন, আমি এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, চন্দননগরে একদিনের জন্য পা রাখবে না। আর বিজেপির প্রার্থী যদি আমরা প্রমাণ করে দিই, এখন করব না, এই নোংরা খেলায় তৃণমূল কংগ্রেস প্রার্থীরা, তৃণমূল কর্মীরা বিশ্বাস করে না। আমরা বদল চেয়েছিলাম, বদল এনেছি, আমরা বদলা চাই না। মাথায় রাখবেন, আমরা সুস্থ পরিস্থিতিতে গণতান্ত্রিক উপায়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে যে পরিষেবা সারা বছর দেয়, সেই পরিষেবার ফল আমরা 20শে মে পাব, সেই বিশ্বাস আমাদের রয়েছে। এবং মাথায় রাখবেন, সারা বাংলা আজকে 31শে মার্চ থেকে আমাদের দলনেত্রী কৃষ্ণনগর থেকে তার মিটিং শুরু করেছে। ওই সিপিএম, ডিওয়াইএফআই, ওই সব কচিকাঁচা ছাত্রদের কথাই নয়, তারা ক্যাম্পেনে বলে যে আমরা গায়ক চাই না, বিধায়ক চাই, গায়ক চাই না, বিধায়ক চাই। ভাই এসএফআই, ডিওয়াইএফআই, আমিও বামপন্থী বাড়ির ছেলে, আপনাদের মনে করিয়ে দিই, মাথায় রাখবেন, আপনাদের বামফ্রন্ট হয়েও বিগত দিনে অভিনেত্রী মাধবী চক্রবর্তী দাঁড়িয়েছিলেন, আপনাদের হয়ে বিপ্লব চট্টোপাধ্যায় দাঁড়িয়েছিলেন, আপনাদের হয়ে অভিনেতা অনিল চট্টোপাধ্যায় দাঁড়িয়েছিলেন, আপনাদের হয়ে গায়ক অজিত পান্ডে দাঁড়িয়েছিলেন। তখন কিন্তু একবারও বলেননি অভিনেতা নয় নেতা চাই। মাথায় রাখবেন, চন্দননগরের মানুষ গায়ক চায় না, ঠিকই বলেছেন। চন্দননগরের মানুষ ইন্দ্রনীলকে চায় না, ঠিকই বলেছেন। চন্দননগরের মানুষ একজনকেই চায়, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি কাছে পেতে চান, তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যম রচনা বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয় যুক্ত করুন, যাতে আপনারা গাইতে পারেন আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। শুভরাত্রি, বন্দে মাতরম, জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, রচনা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, চন্দননগরের মানুষ জিন্দাবাদ, ভদ্রেশ্বরের মানুষ জিন্দাবাদ। জয় হিন্দ।